কেন মেসিদের আর্জেন্টিনা দলে একজনও কৃষ্ণাঙ্গ ফুটবলার দেখা যায় না? আপনারা দেখছেন TV info10ment, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে এ বিষয়ে কথা বলবো। লিওনেল মেসি থেকে দিয়েগো মারাদোনা, আবার মারিও কেম্পেস থেকে গ্যাব্রিয়েল বাতিস্তুতা, নিদেন পক্ষে সের্জিও আগুয়েরো থেকে পাবলো আইমার, ফুটবলের ময়দানে কম বিখ্যাত তারকা দেয়নি আর্জেন্টিনা। সেই সুবাদেই গোটা পৃথিবীতে কোটি কোটি সমর্থক রয়েছে আর্জেন্টিনীয়দের। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন তাদের দলে কোনো কালো চামড়ার ফুটবলারকে দেখা যায় না? কেউ কেউ মনে করতেই পারেন আর্জেন্টিনায় হয়তো কোনো কৃষ্ণাঙ্গ বসবাসই করেন না, তাই জাতীয় দলেও তাদের দেখা মেলে না। তবে এই ধারণা সম্পূর্ণ ভুল। দু হাজার একুশ সালের জনগণনা অনুযায়ী চার কোটি ছাপ্পান্ন লক্ষের দেশ আর্জেন্টিনা, তার মধ্যে ছয় শতাংশ কৃষ্ণাঙ্গ মানুষের বসবাস। কিন্তু না, মারাদোনার পাশেও না, মেসির পাশেও না, কোনো কৃষ্ণাঙ্গ আর্জেন্টিনীয় ফুটবলারকেই এদের পাশে দেখা যায়নি। এমনটা কেন? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে একটু নজর রাখা যাক দক্ষিণ আমেরিকার দেশগুলোতে কৃষ্ণাঙ্গদের জনসংখ্যার শতাংশের দিকে। আর্জেন্টিনার প্রতিবেশী দেশ ব্রাজিল, ফুটবলে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী। সেই দেশের জনসংখ্যায় কৃষ্ণাঙ্গদের শতকরা হার সাত দশমিক ছয় এক শতাংশ, আর্জেন্টিনার চেয়ে সামান্য বেশি। এদিকে নেইমারদের দেশের জাতীয় ফুটবল দলে কৃষ্ণাঙ্গদের ছড়াছড়ি। পেলে, রোনালদিনহো, গারিঞ্চা, রোমারিও একের পর এক কালো চামড়ার ফুটবলার সমৃদ্ধ করেছেন ব্রাজিলের ফুটবল দলকে। এদিকে ফুটবলের ইতিহাস ঘাঁটলে দেখা যায় আজ অবধি আর্জেন্টিনা জাতীয় দলে খেলেছেন মাত্র তিনজন কৃষ্ণাঙ্গ ফুটবলার। প্রথমজন নিকোলাস দে লস সান্তোস, বাকি দুজন হুয়ান ম্যানুয়েল রামোস দেলগাদো এবং হেক্টর বালে। আর্জেন্টিনার হয়ে মাত্র পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন নিকোলাস। দেলগাদো খেলেছেন পঁচিশটি ম্যাচ এবং হেক্টর খেলেন তেরোটি ম্যাচ। তিন কৃষ্ণাঙ্গ আর্জেন্টাইনের দেশের হয়ে মোট খেলা ম্যাচের সংখ্যা তেতাল্লিশ। আঠারোশো সাতষট্টি সাল থেকে ফুটবল খেলছে আর্জেন্টিনা। প্রথম আন্তর্জাতিক ম্যাচ উনিশশো দুই সালে। সে দেশে রেজিস্টার্ড পেশাদার ফুটবলার তিন লক্ষ একত্রিশ হাজার আটশো এগারো। এদের মধ্যে থেকে এই একশো একুশ বছরে মাত্র তিনজন কৃষ্ণাঙ্গ ফুটবলার মাত্র তেতাল্লিশটি ম্যাচে খেলার মতো যোগ্য ছিলেন। এটা কখনো সম্ভব?
যেখানে প্রতিবেশী দেশ ব্রাজিলের দলে বরাবরই কৃষ্ণাঙ্গদের ছড়াছড়ি। আর্জেন্টিনার ফুটবল দলে রহস্যজনকভাবে কৃষ্ণাঙ্গদের না থাকার কারণটা জানতে গেলে যেতে হবে আরও একটু গভীরে। ঔপনিবেশিকতার ইতিহাস যাঁরা জানেন তাদের মধ্যে রয়েছে কিভাবে মূল নিবাসীদের সরিয়ে আর্জেন্টিনায় উপনিবেশ করেছিল স্পেন। তারাই কায়িক শ্রম করানোর জন্য আফ্রিকা থেকে দলে দলে দাসদের নিয়ে এসেছিল। পনেরোশো সাতাশি সালে রিও the লা প্লাতা দ্বীপে প্রথমবার কৃতদাসদের আনা হয়। আঠারোশো ছেষট্টি সালে দাসদের সংখ্যাটা পৌঁছয় চৌষট্টি হাজারে। এই দাসদের আনা হতো অ্যাঙ্গোলা, কঙ্গো, বেনিন, লুয়ান্ডা ও মোজাম্বিকের মতো জায়গা থেকে। সতেরোশো সালের দিকে আর্জেন্টিনার জনসংখ্যার অর্ধেক এবং রাজধানীর চল্লিশ থেকে বিয়াল্লিশ ভাগই ছিল কৃষ্ণাঙ্গ অথবা মিউলাটো। এখানে বলে রাখা ভালো, শ্বেতাঙ্গ পুরুষ ও কৃষ্ণাঙ্গ নারীর মিলনে জন্ম হওয়া জনগোষ্ঠীকেই বলা হতো মিউলাটো। এদেরও কৃষ্ণাঙ্গ বলেই ধরা হতো। আঠারো শতকের শেষ দশক অবধিও আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসের তিন ভাগের এক ভাগ জনসংখ্যাই ছিল কৃষ্ণাঙ্গ। আঠারোশো তেরো সালে দাস ব্যবসা নিষিদ্ধ হয়ে যায়, তবু আঠারোশো তিপ্পান্ন সাল পর্যন্ত দাস ব্যবসা চলেছিল আর্জেন্টিনায়। ততদিনে স্প্যানিশরা দেশের শাসনভার আর্জেন্টিনীয়দের হাতেই তুলে বিদায় নিয়েছেন। আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে আঠারোশো সত্তর পর্যন্ত চলে আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের যুদ্ধ। এই সময় থেকেই আচমকা গায়েব হতে শুরু করেন কৃষ্ণাঙ্গরা। এই যুদ্ধে উপযুক্ত প্রশিক্ষণ এবং অস্ত্র ছাড়াই দাসদের লড়তে বাধ্য করা হতো। বলা ভালো, ঠেলে দেওয়া হতো সাক্ষাৎ মৃত্যুর দিকে। যারা এই যুদ্ধের পর বেঁচে গেলেন সেই কৃষ্ণাঙ্গদের ঠেলে দেওয়া হলো অ্যামাজনের জঙ্গলে। আসলে স্প্যানিশদের হাত ধরে আর্জেন্টিনায় এসেছিলেন কৃষ্ণাঙ্গরা। শাসক স্প্যানিশদের প্রতি ঘৃণা থেকেই কৃষ্ণাঙ্গদেরও কোনোদিন আপন করে নিতে পারেননি আর্জেন্টিনার মানুষ। সেই সময়ের আর্জেন্টিনার সপ্তম রাষ্ট্রপতি ডোমিঙ্গো ফস্তিনো সারমিয়েন্তো তাঁর ডায়েরিতে লিখেছিলেন, ঔপনিবেশিকের ফেলে যাওয়া স্বাধীনতার বৃক্ষে দাসরা হল পাতায় থাকা পরজীবী। তাদের হুমকি দেওয়া হয়েছিল, জঙ্গল থেকে নগরের দিকে পা ফেললেই কচু কাটা করা হবে। সেই সময় চিকিৎসা, খাদ্য কিংবা স্বাস্থ্যকর পরিবেশের অভাবে যুদ্ধে বেঁচে যাওয়া কৃষ্ণাঙ্গরা অ্যামাজন জঙ্গলের আশেপাশে থাকতে বাধ্য হলেন বটে, কিন্তু মারা পড়লেন হাজারে হাজারে। এর মধ্যে আঠারোশো সত্তরের পরে কালাজ্বর, কলেরা ও পিত জ্বরে তাদের একটা বড় অংশ প্রাণ হারায়। যে কৃষ্ণাঙ্গরা থেকে গেলেন ছুতোনাতায়, তাদের প্রাণদণ্ড দিতেন সারমিয়েন্তো।
তাই শেষ পর্যন্ত যাঁরা বেঁচে ছিলেন তাদের একটা বড় অংশ চলে গেলেন ব্রাজিল, উরুগুয়ে কিংবা প্যারাগুয়েতে। আমরা অ্যাডলফ হিটলারের ইহুদি মুক্ত জার্মানি গড়ার চেষ্টার কথা শুনেছি। বর্তমানে দেখেছি মায়ানমারকে নন মঙ্গোলয়েড জনগোষ্ঠী রোহিঙ্গা মুক্ত করার প্রচেষ্টাও। অথচ কৃষ্ণাঙ্গ মুক্ত আর্জেন্টিনা গড়ার সারমিয়েন্তোর উদ্যোগের কথা আমরা অনেকেই জানি না। শুধু সারমিয়েন্তো কেন, আর্জেন্টিনার এই সেদিনের রাষ্ট্রপতি কার্লোস মেনেমও একই রকমের মনোভাব পোষণ করতেন কৃষ্ণাঙ্গদের বিষয়ে। উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত ক্ষমতায় ছিলেন মেনেম। তিনি বলেছিলেন, আর্জেন্টিনায় কোনো কালো মানুষ নেই, কালো মানুষ কেবল ব্রাজিলেরই সমস্যা। সারমিয়েন্তো হন বা মেনেম, আড়াইশো বছরের দেশের শাসকের মনোভাব কৃষ্ণাঙ্গদের প্রতি পাল্টায়নি। আসলে আর্জেন্টিনার সরকার কৃষ্ণাঙ্গ মানুষদের দেশের নাগরিক বলেই মনে করে না। আঠারোশো পঁচানব্বই সালে আর্জেন্টিনায় যে কৃষ্ণাঙ্গরা অবশিষ্ট ছিলেন, জাতীয় আদমশুমারিতেও তাঁদের নাগরিক বলে গণনাই করা হয়নি। তাহলে এই মুহূর্তে আর্জেন্টিনায় কৃষ্ণাঙ্গদের অবস্থাটা ঠিক কেমন? সরকারি হিসেব বলে এখন সেদেশে কৃষ্ণাঙ্গদের সংখ্যা ছয় শতাংশ। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত আফ্রো আর্জেন্টাইনদের সংগঠন আফ্রিকান ভাইভের তথ্য বলছে ভিন্ন কথা। তাদের হিসেবে আফ্রো আর্জেন্টাইনদের শতকরা হার দুই শতাংশের একটু বেশি। আসলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক তকমা লেগে যাওয়ার ভয়ে অনেকেই নিজেদের কৃষ্ণাঙ্গ পরিচয় লুকিয়ে যান, তাই আসল তথ্য পাওয়া মুশকিল। যারা আছেন তারাও পরিচয় গোপন করে প্রাণপণে কোনো মতে জীবন কাটাতে পারলে বাঁচেন। কোনো উচ্চপদস্থ সরকারি চাকরি কিংবা প্রভাবশালী পদে এদের দেখা যায় না। আর্জেন্টিনার অভিনয়, গান বাজনা কিংবা এমন কোনো খ্যাতনামা হওয়ার মতো কাজ এরা সুযোগও পান না। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই ফুটবলও তার ব্যতিক্রম নয়। সবচেয়ে বড় সমস্যা হলো সমাজের একটা অংশের মানুষকে এইভাবে চেপে দেওয়ার যে একটা ঘোর অপরাধ প্রবণতা, সেই বোধটাই আর্জেন্টিনীয়দের মধ্যে নেই। আর্জেন্টিনার সান বালতাজারের ঐতিহ্যবাহী বাৎসরিক উৎসব পৃথিবী বিখ্যাত, যা কিনা কৃষ্ণাঙ্গদের আমদানি। বিশ্ববিখ্যাত ট্যাঙ্গো নাচের জন্মস্থানও এই আর্জেন্টিনা। এই নাচের জন্ম কৃষ্ণাঙ্গদের হাত ধরে। মেসি কিংবা মারাদোনার কথা ছেড়েই দিলাম, চে গেভারার মতো বিখ্যাত মুক্তিকামী নেতা পোপ ফ্রান্সিস অথবা দুবার অস্কারজয়ী পরিচালক হুয়ান হোসে কাম্পানেল্লার জন্মস্থানও এই আর্জেন্টিনা। অথচ কি প্রবল বর্ণবিদ্বেষ নিয়ে কৃষ্ণাঙ্গদের পিষে মারা হচ্ছে এই দেশে, তা নিয়ে কারো মুখেই খুব একটা কথা শোনা যায় না।
বিশ্বকাপের মরশুম এলে আমরা টেলিভিশনের সামনে গলা ফাটাই মেসিদের হয়ে, আনন্দিত হই তাদের বিশ্বজয় নিয়ে। অথচ কালো চামড়ার মানুষদের দেশ ভারতে কি কারো মনে প্রশ্ন ওঠে না, কেন মেসিদের দলে একজনও কৃষ্ণাঙ্গ ফুটবলার দেখা যায় না? ইন্টারেস্টিং লাগলো নিশ্চয়ই তথ্যটা। এই ধরনের আরো অনেক ইন্টারেস্টিং তথ্য দেশ বিদেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। জানতে যদি চান তাহলে সাবস্ক্রাইব করে রাখুন TV infotainment, আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।